ভিডিওতে অতিরিক্ত ভিউ পাওয়ার লোভে মানবিকতার অপমান। হ্যাঁ ভিউয়ার্স, এমন একটি ঘটনা ঘটেছে পটুয়াখালী সদর লাউকাঠি গ্রামের একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দাবি করা হয় এক বৃদ্ধ মাকে তার ছেলে 4 বছর ধরে মুরগির খোপে আটকে রেখেছেন। ভিডিওটি হৃদয় বিদারক শিরোনামে ছড়িয়ে পড়ে এবং যাচাই বাছাই ছাড়াই অনেক গণমাধ্যমে প্রচারিত হয়। কিন্তু প্রকৃত সত্য উদ্ঘাটনে প্রশাসনের তদন্ত এবং স্থানীয়দের বক্তব্য এক ভিন্ন বাস্তবতা সামনে আনে। পটুয়াখালী সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে পরিচালিত তদন্তে দেখা যায় 70 বছর বয়সী বিদ্যালাল বড়ু কোনো খোপে বন্দী ছিলেন না, বরং ছেলের ঘরেই শুয়েছিলেন। স্থানীয়রা জানান, বৃদ্ধার কিছু মানসিক ভারসাম্যহীনতা রয়েছে। প্রায় তিনি পরিবারের অজান্তে বাইরে বেরিয়ে যান এবং ভিক্ষা করেন। ঘটনার দিন সকালে বৃদ্ধার ছেলে মোস্তফার প্রয়োজনীয় ওষুধ এবং জিনিসপত্র আনতে দোকানে যান। এ সময় তার স্ত্রী ঘরের বাইরে ছিলেন। সেই সুযোগে লালবুরু ঘর থেকে বের হয়ে মুরগির খোপের পাশে বসেছিলেন। তখনই কিছু ইউটিউবার এবং হলুদ সাংবাদিক সেখানে উপস্থিত হয়ে তাকে খোপে ঢুকতে বলেন এবং সেই দৃশ্য মোবাইলে ধারণ করে তা কল্পনা প্রস্তুত ও অতিরঞ্জিত গল্প হিসেবে উপস্থাপন করেন। ভিডিওতে দাবি করা হয় বৃদ্ধা দীর্ঘদিন ধরে খোপে বন্দী, অথচ স্থানীয় বাসিন্দারা নিশ্চিত করেন এমন কোনো ঘটনা কখনো ঘটেনি। ছেলের অনুপস্থিতিতে তার স্ত্রী প্রতিদিনই মায়ের দেখাশোনা করেন। কেউ কখনো বৃদ্ধাকে খোপে থাকতে দেখেননি। সম্মানিত ভিউয়ার্স, হলুদ সাংবাদিক এবং ইউটিউবারদের তৈরি করা ভিডিও শুধু মিথ্যা তথ্যেই ভরা নয়, এটি একটি নিরীহ পরিবারকে সামাজিকভাবে হেয় করে মানসিক চাপের মুখে ফেলেছে। ঘটনার পর জেলা প্রশাসকের নির্দেশ বৃদ্ধার বাড়ি পরিদর্শন করেন পটুয়াখালী সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইফাতারা জামান উর্মি। তিনি জানান, বিদ্যালাল বড়ু স্বাভাবিকভাবে ছেলের সঙ্গে বসবাস করেন। তার মানসিক সমস্যার কারণে তিনি হয়তো খোপের পাশে বসেছিলেন, তবে তাকে বন্দী করে রাখার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। ইউএনও বলেন, বিষয়টিকে ইচ্ছাকৃতভাবে নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়েছে। এই ঘটনাটি আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যাচাই ছাড়াই সামাজিক মাধ্যমে কন্টেন্ট ছড়িয়ে দেওয়া কতটা ভয়ঙ্কর হতে পারে। ভাইরাল হওয়ার আশায় এক মানবিক বিষয়কে বিকৃত করে উপস্থাপন করার ফলে শুধু একটি পরিবারই অপমানিত হয়নি, সমাজও এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা ঘটনার সুষ্ঠু তদন্ত ও জড়িত ইউটিউবার এবং হলুদ সাংবাদিকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।